গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে ফুলগুলো গাছে এখনও আছে। ব্যাপারটা কি, দেখলাম যে মা তো এখনও আজকে ঘুম থেকে ওঠেনি, উঠতে দেরি করছে। তো ফুলগুলো ওই জন্যই গাছে আছে, কারণ মা তো ফুলগুলো আগেই তুলে নেয় না। সকালবেলা উঠে কোনোদিনই ফুল দেখতে পাই না, কারণ মা সবাইকার আগে ওঠে ফুলগুলো তুলে নেয়। তো আজকে ফুলগুলো গাছে দেখে একটু চমকে গেছি, একটু অবাক হয়ে গেছি। তো ভাবলাম যে মায়ের আবার কি শরীর টরীর খারাপ নাকি, এখনও ফুল তোলেনি কেন, এখনও ওঠেনি কেন? মা তো সবাইকার আগে উঠে পড়ে। তো সেটাই ভাবছিলাম। তো আর ভিডিও করতে এসে দেখে নিলাম এই পাখিগুলোকে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত পাখি সকালবেলায় আমাদের এখানে আসে, কত রকমের যে পাখি আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি আস্তে আস্তে যাচ্ছি ভিডিও মানে করার জন্যে, কারণ আমাকে দেখলে তো পালাবে। তো দেখো এই আকন্দ গাছটার মধ্যে কত রকম কতগুলো পাখি আছে। দেখো শালিক পাখি আছে, মানে যেগুলো যেগুলো আমি নাম বলতে পারবো তো সেগুলোই বলবো, তারপরে জানি না। আর এই যে পুরো একদম ধূসর রঙের, এটা কি পাখি, মনে মনে হচ্ছে ঘুঘু পাখি আর শালিক পাখি। ঘুঘু পাখিটাকে চিনতে পারছি, আর একদম ছোট ছোট যে পাখিগুলো আছে ওগুলোকে আমি নাম বলতে পারবো না। তবে কয়েকটা তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ কি না জানি না।
এই দেখো গাছে কিন্তু এখনও বসে আছে, দেখতে পেলে? এটা পুরো এক কালারের, একদম এক রঙের পাখি। আর এই পাখিগুলো প্রত্যেক দিনই কিন্তু আসে আমাদের লেবু গাছে, যে একটুখানি আমি খাবার দিয়ে রাখি ওই জায়গাটা কিন্তু আসে। তো সবসময় ভিডিও করতে পারি না, তো আজকে সকালবেলা দেখছি অনেক পাখি আছে, সব গাছে দেখো 3-4টে করে পাখি বসে আছে। পেয়ারা গাছে, আকন্দ গাছে, ধুতরা গাছে। আবার এই দেখো দুজন আসছেন, দেখো দুজন মনে হচ্ছে একই সঙ্গে আসছে, ওরা মনে হচ্ছে একে অপরের সঙ্গী। তো আমি যে ভিডিওটা করতে পেরেছি এটাই অনেক ভালো। এই দুটো হচ্ছে শালিক পাখি। তো সকালবেলা শালিক পাখি আবার দুটো, মানে একজোড়া শালিক পাখি দেখা যায় কতটা ভালো। তো আমিও দেখতে পেলাম, আর তোমরাও দেখে নাও। দিনটা সবাইকার ভালো কাটুক। তো আগেকার দিনে সবাই বলতো নাকি দুই শালিক দেখলে দিনটা খুব ভালো যায়। তো আজকে প্রমাণটা হয়ে যাবে, আজকে আমার দিনটা কেমন যায় সেটা আমি দেখে নেব। তো ওই দেখো একটা পাখি দেখতে পেলে গ্রিল দিয়ে ঢুকে গেল, আমাদের মনে ঘরেই চলে গেল হয়তো, ওরা তো আমাদের ঘরেই জানালা না। আর এখানে কত পাখি এসে দেখো, এই দেখো আবার গ্রিলের ওপরেও বসে আছে, একটা পাখি তো ঘরেই ঢুকে চলে গেল। আর পেয়ারা গাছে এখনও কত পাখি, তুমি মানে ভাবতেই পারছি না। সকাল সকাল তো এত ওঠা হয় না, না আজকে ওঠা হয়েছে, এত পাখি দেখছি। প্রত্যেক দিন এখন উঠবো আর তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করব। দেখি কালকে এরকমই এতগুলো পাখি আসে কিনা দেখবো। পেয়ারা গাছে আজকে তো অনেক পাখি দেখছি, আর সব একই রকম পাখি। আর নিচেই খালি দুটো শালিক পাখি দেখলাম। আচ্ছা, আবার ওই কথাটাই আমি বলি যে আগেকার দিনে সবাই যেটা বলতো আর কি, যে শালিক পাখি দেখলে নাকি দিন ভালো যায়। তো দেখা যাক তোমাদের দিনটাও কেমন যায়, তোমরা কমেন্ট করে জানিও, আর আমার দিনটাও কেমন যায় দেখবো।
শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা এখান থেকে শুরু করলাম। কত পাখি, ওই দেখো এখনো কত পাখি, ভর্তি পাখি। ওদিকে রান্না চাপিয়েছি, ছেলে বেরোবে ওর জন্যে সকাল সকাল রান্না চাপালাম। এখন দেখতে পাচ্ছি কত সকাল, ভালো করে রোদও বেরোয়নি। এত পাখি দেখে আমি চলে এসেছি ভিডিও করতে। আর ফুল এখনো তোলা হয়নি আজকে। এই দেখো কত ফুল, এই দিকে গেছে, এই দিকে গেছে, ফুল ফুটে আছে। মা এখনো আসেনি ফুল তুলতে। চলো ওই দেখো কুকারে আমার হুইসেল পড়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরো একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানালাম। জানিয়ে আবার আজকের দিনটা শুরু করলাম। পাখির ডাক কেমন লাগছে বন্ধুরা সকালবেলায়? চলো আর দেরি করবো না, রান্না চাপানো আছে। সারাদিন সবাই পাশে থেকো।
তো আজকে একদম সকাল সকাল ভাত রান্নাও করে নিয়েছি। আর দেখো বাঁধাকপি এখন রান্না করব, আলুটা সবে কষাচ্ছি। তো বাঁধাকপি আমি কুকারে করে সেদ্ধ করে নিয়েছি, তখন বাইরে ছিলাম, কুকারে হুইসেলটা উঠলো, ওটা বাঁধাকপি সেদ্ধ চাপিয়েছিলাম আমি। তো এই যে এটার মধ্যে আছে।
এই যে বাঁধাকপিটা হয়ে গেছে রান্না, আটা মেখে নিয়েছি, রুটি করবো। এদিকে চাও চাপিয়েছি। সকালবেলা এখন অবস্থা খুব খারাপ, গ্যাসের অবস্থা, চারিদিকে তাড়াহুড়ো করে রান্না করছি। ভাত হয়ে গেছে, এই যে, এই দেখো। চলো আমার উচ্ছে গাছটাকে একবার দেখিয়ে দিই বন্ধুদের। ওই দেখো একটা উচ্ছে। টগর গাছের ফুলমূল কোনো কিচ্ছু তোলা হয়নি, রান্না হয়ে গেছে মোটামুটি সকালের। চলে এলাম, মা ফুল তুলতে এসছে, একটু দেখি। এই যে দেখো আমার শাশুড়ি মা ফুল তুলছে। আমি ভাবছি যে আজকে ফুলগুলো তুলবেন কখন, ভাগ্যিস চুরি। এই গাছেরগুলো পেয়েছেন? এই গাছেরগুলো?
আরে অন্যদিন পাই না তো, কালকে একদম পাইনি।
আমি ভাবছি কি আবার শরীর মরি খারাপ নাকি, উঠলো না, ফুল তুললো না, টগর গাছে ফুল রয়েছে। এই দেখুন,
আরে কালকে একটাও ছিল না। আমি ঘেন্না গেছি।
পেয়েছেন অনেকগুলো? এই যে ফুল প্যাকেট, লাল জবা একটা পড়ে রয়েছে নিচে।
আজকে দু চারটে পেয়েছি।
এই গাছে ফুলগুলো পড়ে যায় কেন বুঝে পাই না, একটা করে ফোটে আর পড়ে যায়।
তুই আলগা হয়ে যা।
এই তো ভালোই তো বড় হয়েছে,
ওই যে এটা একটু বড় হোক, সামনে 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 নিয়ে যা।
আর একটা পারলে দুটো একসঙ্গে ভাজা যেত।
গাড়ি ওইদিকে না, গাছের পাতাটাকে সরিয়ে দাও।
এই তো আর কত দেখা যাবে, এই তো ঠিক আছে। আর আর আছে গাছে দেখি তো।
হ্যাঁ না, ওদিকে ওদিকে, ওই সামনে
ও ওগুলো তো পাড়া হয়ে গেছে।
দেখেছো বললাম তো এই দেখো, এই দেখো, এই দেখো, এই ডালটাকে দেখেছো কিরকম হয়ে গেছে ডালটা?
এ মা আর নেই গাছে? ও এই বাবাটা মুচকে গেছে তো, ওইখান থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে মুচকে গেছে।
ওইটাই তো মাকে বলছি, মা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কি হবে, তাই করো। চা খেতে খেতে চলে এসেছি করলা পাড়া দেখতে। মাও চা খাচ্ছে। এই যে স্নান টান করে কাজকর্ম সেরে চলে এলাম গোপুর কাছে। দেখো গোপুর কাছে এই জামাটা পরালো, সেই জন্মাষ্টমীতে তৈরি করা জামা। ও এটাকে দিতে ভুলে গেলাম। চল দিচ্ছি, চল। সব কাজ বাজ মিটিয়ে এলাম, আর এবার গোপুসোনাকে সাজুগুজু করাবো। এই যে ফুল নিয়ে এসেছি মায়ের ঘর থেকে, এই দেখো। আর গোপুসোনাকে এই যে এই জামাটা পরিয়েছি। চলো গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে নিই। কি করলি? এই যে গুনগুন বই নিয়ে বসেছে, গোপালকে তোলা হয়ে গেছে। আর আমাদের কথা নিয়ে আজকে প্রোগ্রাম আছে কলেজে, তাই তো?
একদম ফ্রেশার্স।
দারুণ লাগছে।
কলেজেও যেতে পারিনি আমরা, প্রোগ্রাম সম্বন্ধে কিছু জানতেও পারিনি। যাক, তোদের দেখে তবু একটু শান্তি পাই। তোরা আনন্দ করলেই আমাদের আনন্দ হবে। দেখি সামনে আয়, ভালো করে দেখাই কেমন লাগছে দেখি। বা শাড়িটা খুব সুন্দর তো, দারুণ লাগছে। কার সঙ্গে যাবি? কে নিয়ে যাবে?
দাদা ভাই দিয়ে আসছে।
ও, সাবধানে যাস।
হ্যাঁ।
দিদিভাই গেলে না?
না রে ভাই, আমি অত গাড়ি চালাতে পারবো না।
ও হ্যাঁ, দিয়ে তো আসা দরকার, শাড়ি ফাড়ি পরেছে না। ঠিক আছে, সাবধানে যাস।
এ রাস্তায় একটা লোক নিয়ে যা, পেটে পেটে কাপড় ঠিক করবে।
এ বাবা। ঘরে বসে আছি, গুনগুনকে পড়াচ্ছিলাম, তখন দেখো এখান মানে ঘর থেকে দেখতে পেলাম আম গাছে একটা পাখি বসে আছে। পাখিটা পুরো হলুদ, মাথার দিকটা একটু কালো আর লেজের দিকটা একটু কালো। এটা কী পাখি তোমরা কিন্তু কমেন্টে জানিও।